আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। পবিত্র ধ্বনি কার না মন চায় দিতে? যে যত দেয় অতি ভালো লাগে। যে একবার মক্কা গিয়েছে সে বারবার যেতে চায়। হে আল্লাহ, আমাদেরকে হজ বাতুল্লাহ নসিব করুন, জীবনে একবার হলেও হজে যাওয়ার তৌফিক দেন। আলহামদুলিল্লাহ, আমার চাচা মোহাম্মদ বেলায়েত হোসেন আবু হানিফ সাহেব নাদা ইসলাম মাদ্রাসা ফরাজিকান্দি চাঁদপুরে অবস্থিত। এই মাদ্রাসায় দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করে আসতেছে। পাশাপাশি উনি হজের কাজ করেন পঁয়ত্রিশ বছর যাবৎ। এই পঁয়ত্রিশ বছরের ভিতরে দীর্ঘবার গিয়েছেন, তবে উনি লিখিত রাখেন নাই কবার গিয়েছেন। তো আমি একটা চিন্তা করেছি, ওনাকে পরামর্শ দিয়েছি এই বছর থেকে যেন উনি লিখিত রাখে, তাহলে একটা সুন্দর হবে। তো দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে ওমরা করে আসছেন প্রায় বিয়াল্লিশ জন নিয়ে প্যাকেজ করে। আলহামদুলিল্লাহ, নভেম্বরের ছাব্বিশ তারিখে আবার আঠারো জনের প্যাকেজ নিয়ে যাইতেছেন। যেসব হাজি ওনার সাথে গিয়েছেন সকলেই ওনার কথা ভালো বলেছেন, ওনার সেবা অতি ভালো এবং ওনার যাতায়াত ভালো। উনি ডাইরেক্ট বিমানে যান, ডাইরেক্ট বিমানে আসেন, কোনো অসুবিধা এই পর্যন্ত হয় নাই শুনেছি। তো আসুন অভিজ্ঞ মোয়াল্লেমের সাথে আমরা হজ ওমরা করতে যাই, আল্লাহর সন্নিকট্য স্বাধীনে কামনা করি। যদি কেউ যেতে চান আমার চাচার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দুই হাজার চব্বিশ সালের শেষ উমরার প্যাকেজ ডিসেম্বরের শেষ সপ্তাহে ঘোষণা করেছেন। যেতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। অদমের কথাগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।